আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, HABIB FURNITURE আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, যারা আলগা কুশনের ডিভান খুঁজছেন তাদের জন্য আমি একটি ডিভান নিয়ে এসেছি। এই ডিভানটির নাম হচ্ছে আপনার টোন পায়া ডিভান। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে করার চেষ্টা করেছি এবং টোন পায়া ডিভানটি নাম করার কারণ হচ্ছে আপনার যে চারটি পায়া আছে, চারটি পায়ায় কিন্তু আপনার অনেক মোটা কাঠটাকে টোন করে কিন্তু এই পায়াটি বের করতে হয়েছে। এই কারণে কিন্তু এই ডিজাইনটার নাম হয়েছে টোন পায়া ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, এটা যে কাঠটি দিয়েছি অরিজিনাল রাঙামাটি যে চিটাগাং সেগুনটি হয়ে থাকে সেই কাঠটি কিন্তু আমরা এই ডিভানটিতে লাগিয়েছি এবং কালারটি করেছি সিয়া লেকে লেকার পলিশ। আপনারা যারা কাঠ চিনেন তাদের জন্য আমি বলতেছি যে এখন কত চমৎকার কাঠ পড়েছে এবং ফাইবারগুলি খুবই চমৎকার পড়েছে এবং কালারটি রেখেছি আমরা ন্যাচারাল কালার, যাতে ফাইবারগুলি খুব চমৎকার দেখা যায়। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইন। আমি দূর থেকে আপনাদেরকে ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা ফোম কাভার সহ এই ডিভানটি যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে 35,000 টাকা হলে এই ডিভানটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার আলগা কুশনে আপনার 4 ইঞ্চি ফোম দিয়েছি। এটা টোটালটি সেগুন কাঠ দিয়ে করেছি। আপনার ফোমটি পরিবর্তন করতে পারবেন, চাইলে আপনার যে কোনো কাপড় পরিবর্তন করতে চাইলেও কিন্তু আপনারা যে কোনো কাপড় আপনারা নিতে পারবেন। আমাদের কাছে যদি এই ডিভানটি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে কিন্তু ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। আমাদের ঢাকাতে শোরুম আছে এবং ফরিদপুরে শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।